আল্লাহর কসম করে বলি যে দল যে সংগঠন কোন স্থানে শক্তিকে রাজাকার বলবে কোন স্থানে শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন স্থানে শক্তিকে মৌলবাদী বলবে আমরা ধরে নেব দস্যুদের দুস্থ স্থানের সাথে উপস্থিত পূরিম মহারাজ বরের নেত্রী দেবো আমরা জনতা नमस्कार नेता मिलबाचन इस द বক্তৃতা করবার সুযোগ নেই நெடுবিندو ইসলামী রাজনৈতিক সংগঠনের ছয় সদস্য তৈরক এবং নানা রাজনৈতিক দলের நெடுবিندو उपस्थित আছেন তাছাড়া সকাল থেকে ত্রিমেট্রন দৃষ্টি হওয়ার কারণে মাঝে আপনারা যারা আছেন আপনারাও খুব কষ্ট করছেন তারপরে যে জাতি ড্রোন কিংবা বুলেটের আঘাত পরোয়া করে না তারা বৃষ্টি পরোয়া করতে পারে না একটা কথা স্পষ্ট হয় চৌত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল দুর্নীতিতে দু হাজার এগারোতে পেশি দাবি হাসিনা সরকার আল্লাহর ওপর পূর্ব আস্থা বিশ্বাস তুলে দিয়েছে আমরা দাবি করেছি সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে এর ব্যতিক্রম জনতা মানবে না বিচার মাঝখানে বিচার তারপরে নির্বাচন আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দিচ্ছে না আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকে কিন্তু বিচার হওয়া লাগবে বিচার দৃশ্যমান হওয়া লাগবে পেশিবাদের বিচার নয় পেশিবাদের দোষর যারা তাদের বিচারে দৃশ্যমান হওয়া লাগবে নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্ট বলতে হয় কালো টাকা কৃষি শক্তি কোনো ধরনের প্রভাব যেন মাঠে না থাকে সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের যে দাবি জানিয়েছে আমরাও সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে পক্ষে বিপক্ষে মতামত আছে তবে তুলনামূলক পিয়ার সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোন ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থে প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে চূড়ান্ত কথা গত ষোলো বছরে নয় তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্যে ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্য ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র হয়েছে তখন ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে তখন ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে তখন ইসলামী শক্তিকে রাজাকার বলে ত্যাগ লাগানো হয়েছে আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি এখন মুক্ত বাংলাদেশ আমরা মুক্ত কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ত্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না যদি বক্তে মন চায় বকা করতে মন চায় নানা শব্দ উচ্চারণ করে বকা করেন আল্লাহর কুসুম করে বলি যে দল সেই সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে আমরা ধরে নাও তারা ইসলামের দুশন ইসলামের ছাত্র আসন বেশিরভাগ বিরোধী যত শক্তি রাজনৈতিক সংগঠন কত কথা বান জানাই এক মঞ্চে আসুন ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ যেন सिंघলার শান্তির বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন দুর্নীতি মুক্ত বাংলাদেশ হয় আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয় আল্লাহ তাবারক সেই 10টাকে 20টাকে কবুল করুন তোমরা তো ঠিক